তোমার লোহা মনে হয় গরম হয়ে গেছে, চলো।
এই, ওর একটা গার্লফ্রেন্ড আছে না?
তোমায় তোমার বয়ফ্রেন্ডের কাছে দিয়ে আসি।
শুরু করছি Avengers দের গল্প প্রথম পর্ব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, হাসি ধরে রাখতে পারবে না।
শোন মুখ পোড়া ভেনাম আর মাকড়সা, আজ আমরা রাজুদের কাছে পেয়ারা চুরি করতে যাব।
আমি এসবের নেই, ধরতে পারলে খবর আছে।
মুখ পোড়া ভেনম, তুই এত ভয় পাচ্ছিস কেন? আমি তো আছি। কুচু কুচুক করে জাল ছাড়বো, টুকুস টুকুস করে পেয়ারা নিয়ে আসবো।
এই পেয়ারা বাগান এখন আমার দায়িত্বে। যে পেয়ারা চুরি করতে আসবে তাকে এই ডান্ডা দিয়ে মেরে একদম ঠান্ডা করে দেব।
এই রে, এই লোহাকে আবার কে সিকিউরিটি গার্ডে লাগিয়েছে?
আমরা কি খাবো না, পেয়ারা খাবো না, আমরা পায়রা খাবো। এই লোহাটাকে যে কোনো উপায়ে আমাদেরকে বাইরে বার করতে হবে।
এই দিনের বেলা কি ওকে ভূতের ভয় দেখাবো? তুই যে আমাকে বলছিলিস কুচুক করে জাল ছড়বো, কই জাল ছুড়ে পেয়ারা নিয়ে আয়।
আরে মানুষ হলে হতো, ও তো আয়রন ম্যান বুঝে ফেলবে, তুইও তো স্পাইডারম্যান।
না না না, অন্য কিছু ভাবতে হবে পেয়ারা বাগান থেকে ওকে বার করতে।
কিছু ভাব মাকড়সা, তোর তো সব খোড়াপাতি বুদ্ধি।
ওর একটা গার্লফ্রেন্ড আছে না?
ওর গার্লফ্রেন্ড বাড়িতেই আছে, আমি আসার সময় দেখেছি। হ্যাঁ, ওর গার্লফ্রেন্ড যদি এখানে আসে, ও ওর গার্লফ্রেন্ডের সাথে পাশের পাট খেতে ঢুকে যাবে। আমরা মনের আনন্দে পেয়ারা চুরি করব।
কিন্তু ওর গার্লফ্রেন্ডকে এখানে নিয়ে আসবে কে?
কেন তুই? এই মুখ পোড়া ভেনম, তুই নিয়ে আসবি। হ্যাঁ, তুই তো মানুষের শরীরে ঢুকতে পারিস, ওর গার্লফ্রেন্ডকে শরীরে ঢুকে ওর গার্লফ্রেন্ডকে এখানে নিয়ে আসবে।
জোর করে তো নিয়ে এলি, আবার কাজও করাচ্ছিস সব।
তুই তো সব সময় ভয় পাস, মেয়ের শরীরে ঢুকবি, তোর তো খুশি হওয়ার কথা।
ওই দেখ মুখ পোড়া, তোর টার্গেট।
এত পুরো ঝিঙ্কু মামুনি।
ও ঝিঙ্কু মামুনি,
চলো তোমায় তোমার বয়ফ্রেন্ডের কাছে দিয়ে আসি। ওরে, ও তো পেয়ারা বাগানের দিকেই যাচ্ছে, আমাদের মুখ পোড়া কোথায়?
ওরে হালকা, ও তো ওর শরীরের মধ্যে ঢুকে গেছে। আরে সোনা, তুমি এই সময় এখানে?
আমি তো বাড়িতে উঠোন ঝাঁটাচ্ছিলাম, জানি না এখানে কিভাবে এসেছি।
এসেছো, ভালোই হয়েছে। আজ একটু ঝিঙ্কু নাকুর নাক্কু নাকুর হবে নাকি?
আমার দুষ্টু, তোমার লোহা মনে হয় গরম হয়ে গেছে, চলো।
ওরা চলে গেছে, চল আমরা এবার পেয়ারা পারি।
দুটো পেয়ারার লোভে লোহাকে কত সুন্দর সুযোগ করে দিলাম আমরা বোকা।
দাঁড়াও সোনা, আশপাশটা একটু দেখে নি।
ওই মুখ পোড়া মাকড়সা ও হালকাকে দেখেছিলাম পেয়ারা বাগানের ওখানে।
দূর সব ঘেঁষো পেয়ারা, তার থেকে বরং চল গিয়ে দেখি ওরা কি করছে।
ও করবে আর কি করবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
এই পর্যন্ত দেখেছো মানে অনেকটাই মজা পেয়েছো। তো যারা যারা মজা পেয়েছো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও ও চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখো।
পরের পার্ট দেখতে হলে কমেন্ট করো, বুলু ভাইকে সাবস্ক্রাইব করে রাখো অনেক মজার মজার ভিডিও দেখার জন্য।
বুলু ভাই চ্যানেলের ভিডিও শুধুমাত্র হাসি ও মজা দেওয়ার জন্য বানানো হয়। যদি এই ভিডিও দেখে কারো খারাপ লাগে তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসছে নতুন ভিডিও।